আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে সারা বাংলাদেশের মুসলমান যখন নাকি ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে মিছিল করেছিল, তাদের প্রতি সংহতি জানিয়েছিল এবং সে অবৈধ রাষ্ট্রের পণ্য বয়কটের আহ্বান করেছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের কিছু স্বার্থান্বেষী মহল, বাংলাদেশে বাংলাদেশের কিছু চোর, তারা কি করেছে জানেন? তারা বাটা শোরুমে হামলা চালিয়েছে, তারা কেএফসিতে হামলা চালিয়েছে। এই হামলা চালিয়ে ক্ষান্ত নয়, তারা সেখান থেকে সে বাটা শোরুম থেকে জুতা আরও যাই কিছু সেখানে তারা পেয়েছিল সবগুলো ওরা লুটপাট করে নিয়ে গেছে। ভাই, আজকে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখে তারপর কমেন্ট করেন, এর আগে কমেন্ট করেন না। কি জন্য বলতেছি? কারণ হলো বাংলাদেশের মানুষ তারা অবৈধ রাষ্ট্রের যে পণ্য আছে সেগুলোর বয়কট চেয়েছে। ওই কোম্পানিগুলো ভাঙচুর করা বা ওই শোরুমগুলো ভাঙচুর করা এগুলো তারা চায়নি। আজকে যে আপনি ওই শোরুমগুলো ভাঙচুর করেছেন বা ওই কেএফসি ভাঙচুর করেছেন, আপনি বলুন তো আপনার কী লাভ হলো? আপনি যে জিনিসটা আপনি ওখান থেকে চুরি করে আনছেন এটা আপনার লাভ হলো, কিন্তু দুদিন পর তো তারা আবার সেখানে দোকান গড়বে, দুদিন পর তো তারা আবার সেখানে পণ্য তুলবে। আপনি দুদিন পর সেখানে যাবেন, আবার ওই পণ্যগুলো সেখান থেকে কিনবেন। তো আপনি কিসের পণ্য বয়কট করছেন? আপনি তো পণ্য বয়কট করেন নাই, আপনি সুযোগে সদ্ব্যবহার করেছেন। আজকে ওদেরকে গ্রেফতার করে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার যে কাদের ইশারায় তারা এই হামলা চালিয়েছে, কাদের ইশারায় তারা এই লুটপাট করেছে। লুটপাট করা কখনো এটা বয়কটের অংশ নয়, বরঞ্চ আপনি যদি জীবনে প্রতিজ্ঞা করেন আমি আর জীবনে কখনো সেই অবৈধ রাষ্ট্রের পণ্য কিনব না, এটা হবে আপনার জন্য বয়কট। আপনি ওই ওই শোরুম বাংলেন, আপনি ওই কেএফসির হোটেলগুলো বাংলেন, লাভ কি হলো? দুদিন পর তারা আবার দিবে। আপনি যদি ওই জিনিসগুলো, ওই পণ্যগুলো কখনো না কিনেন তাহলে তারা পণ্য আমদানি করতে পারবে না। আপনি জিনিস না কিনলে তারা পণ্য আমদানি করবে না। এভাবে তারা আস্তে আস্তে নিজেরাই ব্যবসা গুটিয়ে নিবে। আপনি যদি আপনার বন্ধু বান্ধব নিয়ে, আপনার গার্লফ্রেন্ড সাথে নিয়ে ওই কেএফসিতে না যান, দুই দিন পর তারা নিজেরাই ব্যবসা গুটিয়ে নেবে। আপনাকে ওই ওই দোকান, ওই শোরুম ভাঙচুর করতে হবে না। আপনি আজকে যে ভাঙচুর করছেন, আপনি তো তাদের উপর আরও জুলুম করলেন। যারা ওই বাটা শোরুমের যারা কর্মচারী আছে তাদের উপর আপনারা আরও জুলুম করলেন। আপনারা তো সেই অত্যাচারের বিরুদ্ধে গিয়েছিলেন, সেই জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েছিলেন, আপনারা আরও উল্টো ওদেরকে, আপনারা নিজেরা জুলুম করলেন তাদের উপর। এটা আসলে কখনো পণ্য বয়কট নয়, বরঞ্চ আপনি এই দেশের দুর্নাম করলেন। আপনাকে এই শোরুম বা কেএফসি বা ইসরায়েলি পণ্যে যে সমস্ত দোকান দোকানে আছে ওই সমস্ত দোকান শোরুম ওইগুলোকে ভাঙার জন্য কে বলছে রে ভাই? এটা কি কখনো পণ্য বয়কট হতে পারে? আপনি ওই সমস্ত কিছু যদি ভাঙেন এটা কখনো পণ্য বয়কট না, বরঞ্চ তারা কিছুদিন পর আরও বড় আকারে কোম্পানি খুলতে পারে, শোরুম দিতে পারে। তখন আপনি কি করবেন? আপনি যদি তখন তাদের শোরুমে গিয়ে জুতা কিনবেন, আপনি তো তখন কেএফসিতে যাবেন আপনার গার্লফ্রেন্ড নিয়ে সেখানে খাওয়ার জন্য।
তো আসলে বয়কট এভাবে না, আপনাকে প্রতিজ্ঞা করতে হবে আপনি কখনো ওই আপনি কখনো ওই অবৈধ রাষ্ট্রের পণ্য কখনো কিনে খাবেন না, কখনো কিনবেনও না জীবনে। এটা হবে বয়কট। আপনি ওই যে দোকান দোকানে গিয়া হামলা চালিয়ে সেখানে হামলা চালিয়ে জিনিস চুরি করে ঘরে আনছেন, এগুলো পণ্য বয়কট বলে না রে ভাই। আর যাই হোক, আর কি বলার আছে, এটা তো আমাদের বাংলাদেশি, আর বাংলাদেশের মধ্যে এরকমটা হওয়া স্বাভাবিক, এরকমটা হওয়া স্বাভাবিক বাংলাদেশের মধ্যে। কারণ অনেক মানুষ মনে করে এই লুটপাট করতে পারলে মনে হয় যে অনেক কিছু হয়ে গেছে, এই লুটপাট এই ভাঙচুর করতে পারলে মনে হয় আমরা অনেক কিছু স্বাধীন করে ফেলছি। আপনাকে পণ্য বয়কট করতে হবে, আপনি কখনো পণ্য কিনে খাবেন না অবৈধ রাষ্ট্রের, সেটা আপনার জন্য মঙ্গল। এটা হবে পণ্য বয়কট। আপনি ওইখানে গিয়ে হামলা করাটা এটা পণ্য বয়কট নয়। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।